নকশিকাঁথার মাঠের শেষ এবং 14 নম্বর কবিতাটি শুরু হয়েছে একটা মুর্শিদা গান দিয়ে। উইরা যায় রে হংসপক্ষী, পইরা রায় রে ছায়া, দেশের মানুষ দেশে যাইব, কে করিবে মায়া। আজও এই গাঁও অঝরে চাহিয়া ওই গাঁওটির পানে, নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছে কানে কানে। মধ্যে অথই শূন্য মাঠখানি, ফাটলে ফাটলে ফাটি, ফাগুনের রোদে শুকাইছে যেন কি ব্যথারে মুখ মাটি। নিঠুর চাষিরা বুক হতে তার ধানের বসনখানি কোন সে বিরল পল্লীর ঘরে নিয়ে গেছে হায় টানে। বাতাসের পায়ে বাজে না আজকে ছল মল মল গান, মাঠের ধুলায় পাক খেয়ে পড়ে কত যেন হয়ে ম্লান। সোনার সীতারে হরেছে রাবণ পল্লীর পথ পরে, মুঠি মুঠি ধানে গহনা তাহার পড়িয়াছে বুঝি ঝরে। মাঠে মাঠে কাঁদে কলমির লতা, কাঁদে মটরের ফুল, এই একা মাঠে কি করিয়া তারা রাখিবে গো জাতিকুল। লাঙল আজকে হয়েছে পাগল কঠিন মাটিরে চিরে, বুকখানি তার নাড়িয়া নাড়িয়া ঠেলারে ভাঙিবে শিরে। তবু এই গাঁও রহিয়াছে চেয়ে ওই গাঁওটির পানে, কতদিন তারা এমনি কাটাবে কে বা তাহা আজ জানে। মধ্যে লুটায় দিগন্ত জোড়া নকশি কাঁথার মাঠ, সারা বুক ভরে কি কথা সে লিখি নীরবে করিছে পাঠ। এমন নাম তো শুনিনি মাঠে, যদি লাগে কারো ধাঁধা, যারে তারে তুমি শুধাইয়া নিও, নাই কোনো এর বাধা। সকলেই জানে সেই কোন কালে রূপা বলে এক চাষি ওই গাঁর এক মেয়ের প্রেমেতে গলায় পড়িল ফাঁসি। বিয়েও তাদের হয়েছিল ভাই, কিন্তু কপালে লেখা খণ্ডাবে কে বা, দারুণ দুঃখ ভালে এঁকে গেল রেখা।
রূপা একদিন ঘর বাড়ি ছেড়ে চলে গেল দূর দেশে। তারই আশা পথে চাহিয়া চাহিয়া বউটি মরিল শেষে। মরিবার কালে বলে গিয়েছিল তাহার নকশি কাঁথা কবরের গায়ে মেলে দেয় যেন বিরোহিণী তার মাতা। বহুদিন পরে গাঁয়ের লোকেরা গভীর রাতের কালে শুনিল কে যেন বাজাইছে বাঁশি বেদনার তালে তালে। প্রভাতে সকলে দেখিল আসিয়া সেই কবরের গায়ে রোগপাণ্ডুর একটি বিদেশি মরিয়া রয়েছে হায়। শিয়রের কাছে পড়ে আছে তার কখানা রঙিন শাড়ি, রাঙা মেঘ বেয়ে দিবসের রবি যেন চলে গেছে বাড়ি। সারা গায়ে তার জড়ায়ে রয়েছে সেই নকশি কাঁথা। আজও গাঁর লোকে বাঁশি বাজাইয়া গায়ে এ করুণ গাথা। কেহ কেহ নাকি গভীর রাত্রে দেখেছে মাঠের পরে মহাশূন্যতে উড়িয়াছে কেবা নকশি কাঁথাটি ধরে। হাতে তার সেই বাঁশের বাঁশিটি বাজায় করুণ সুরে। তারি ঢেউ লাগি এ গাঁও ও গাঁও গহন ব্যথায় ঝুরে। সেই হতে গাঁর নামটি হয়েছে নকশি কাঁথার মাঠ। ছেলে বুড়ো গাঁর সকলেই জানে ইহার করুণ পাঠ।